নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, Mayer Swad Ranna Ghar আরও দুটো রেসিপি নিয়ে চলে আসলাম। কাঁচা টমেটো দিয়ে মুসুর ডাল দিয়ে তোমাদের সঙ্গে রান্না করে শেয়ার করব, আর তার সঙ্গে বাটা মাছ, সিম আর আলু দিয়ে পাতলা করে ঝোল করব। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, ডাল করার জন্য এখানে দেখো দেড়শো গ্রাম মুসুর ডাল নিয়েছি, তার সঙ্গে কাঁচা টমেটো নিয়েছি। এই কাঁচা টমেটো দিয়ে মুসুর ডাল কিন্তু একদম গ্রামের পদ্ধতিতে রান্না অসাধারণ কিন্তু খেতে হয়। আর এদিকে দেখো টমেটো, আলু আর সিম আর নিয়েছি বাটা মাছ দিয়ে পাতলা করে ঝোল করে তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো রেসিপিগুলো তোমরা দেখতে থাকো। বন্ধুরা, উনুনটা ধরে দিয়েছি, এবার কড়াই বসিয়ে দিলাম। এবার আগে আমি ডালটা সেদ্ধ করে নেব, তার জন্য পরিমাণ মতন জল দেবো। এবারে জলে ডালটা দিয়ে দেবো। ডালটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম আগের থেকে। এবার দেবো পরিমাণ মতো নুন, কয়েকটা চিরা কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে চিনি, একটু সর্ষে তেল, কাঁচা সর্ষে তেল। এই উপকরণগুলো দিলে কিন্তু ডালটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এবার দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণ আমি মাছের সবজিগুলি কেটে নেব। বন্ধুরা, এখানে কাঁচা টমেটো নিয়েছিলাম ডালের জন্য, তো আগে কাঁচা টমেটোগুলো কেটে নেব। এরকম লম্বা লম্বা করে কিন্তু টমেটোগুলো কেটে নিতে হবে। তো বন্ধুরা, ডালের এই টমেটোগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এবারে মাছের এই সবজিগুলো কেটে নেব। তো বন্ধুরা, দশ মিনিট পর ঢাকনা তুলে নেব। বন্ধুরা, দশ মিনিটে কিন্তু ডালটা দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা নামিয়ে রাখবো। এবারে কড়াতে দিয়ে দেবো সরষের তেল, কয়েকটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা একটু ভেজে নেব। দেবো সাদা জিরে, জিরে গোটা জিরে ফোড়ন দিলাম, আদা বাটা দিয়ে একটু ভাজা ভাজা করে এবার কাঁচা টমেটোগুলো দিয়ে দেবো। এবার দেবো স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো দিয়ে টমেটো একটু নাড়াচাড়া করে পাঁচ মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো।
এদিকে দেখো টমেটোটা ভাজা হয়ে গেছে, এবারে সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো। এবার ডালটা দেওয়ার পরে আরও পাঁচ মিনিট ঢেকে রাখবো, রান্না হতে দেবো। ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো বন্ধুরা ডালটা কমপ্লিট হয়ে গেছে, এবার একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, দিয়ে এক মিনিট ফুটাবো। এবার ডালটা কমপ্লিট হয়ে গেছে, এবার মাছের ঝোলটা করে নেব। তো বন্ধুরা এখানে বাটা মাছ আমি নুন হলুদ মাখিয়ে নেবো, পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু কাঁচা সর্ষে তেল দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা সমস্ত উপকরণ দিয়ে মাছটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। যে উপকরণ দিয়ে আমি মাখালাম তাহলে মাছটা যখন ভাজবো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, ওর জন্য আমি সমস্ত সর্ষে তেল কাঁচা দিয়েছি। চলো এবার মাছটা ভেজে নেব। কড়াইতে সর্ষে তেল দিয়ে সর্ষে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এক এক করে মাছগুলি ছেড়ে দেবো। এক পিঠটা হয়ে গেছে, অন্য পিঠটা আবার উল্টিয়ে পাল্টিয়ে দেবো। মাছটা হালকা করে ভাজবো। মাছগুলি ভাজা হয়ে গেছে, এবার আলু আর সিম ভেজে নেব। এবার আলুতে দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো দিয়ে আলুটা একটু হালকা করে ভেজে নেবো, তারপরে সিমটা দেবো। আলুটা হালকা করে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো তার মধ্যে সিমটা। সিমটা দিয়ে আরও পাঁচ মিনিট ভাজা ভাজা করে নেবো। তো বন্ধুরা ওইদিকে সিম আলু ভাজা হতো, তো এদিকে আমি একটু কিছু মশলা বেটে নেবো। দেখো আদা আর গোটা জিরে সিন্দুরাতে আমি বেটে নেব। তো বন্ধুরা তোমরা চাইলে কিন্তু গুঁড়ো মশলা দিয়ে রান্না করতে পারো, কিন্তু বাটা মশলার স্বাদে কিন্তু টেস্ট কিন্তু অন্যরকম তরকারির হয়, খুব খেতে ভালো হয় বাটা মশলার তরকারি। তো বন্ধুরা সিম আর আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর সিমগুলি দেখো আমি গোটা গোটা রেখেছি, মাছের সঙ্গে সিম গোটা গোটা দিলে কিন্তু ভালো লাগে। এবার তেলে দেবো কালো জিরে, টমেটো কুচি, স্বাদ মতো নুন। নুনটা দিলে কিন্তু খুব সহজে টমেটোটা গলে যায়। দিয়ে একটু হালকা করে কুক করে নিতে হবে।
এবারে দেবো জিরে বাটা, আদা বাটা, দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দেবো, তাহলে মশলাটা পুড়ে যাবে না। এবার দেবো পরিমাণ মতন হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে আঁচটা কমিয়ে মশলাটা পাঁচ মিনিট লাগিয়ে আমি কষিয়ে নেব। তো বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে। এবার সিম আর আলু দিয়ে দেবো, দিয়ে আরো দু মিনিট নাড়াচাড়া করে তারপরে জল দেবো। জল এবার ঢাকা দিয়ে দশ মিনিট রান্না হতে দেবো। তো বন্ধুরা এখানে তো আমি কিছু ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটা বেটে দেবো। ধনে পাতা তরকারিতে বেটে দিলে কিন্তু টেস্টি কিন্তু অন্যরকম হয়, তোমরা কিন্তু বাড়িতেই ট্রাই করে দেখবে। তো বন্ধুরা সিম আর আলু সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলি দিয়ে দেবো। এবার দেওয়ার পরে এবার দিয়ে দেবো ধনে পাতা বাটা, দিয়ে দুই মিনিট ফুটিয়ে নেবো। দুই মিনিট পর নামিয়ে দেবো। তো বন্ধুরা মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। তো বন্ধুরা দুটো রেসিপি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি টেস্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা এইভাবে মাছের ঝোল করে দেখবে দারুণ হয়েছে কিন্তু খেতে। আর এই মুসুরির ডাল কাঁচা টমেটো কিন্তু অসাধারণ খেতে হয়, একবার তোমরা বাড়িতে নিশ্চয়ই ট্রাই করবে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে আর একটা নতুন রেসিপি নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।